পরিত্যাক্ত বাড়ি পরবর্তী অংশ, হারিয়ে যাওয়া ডায়েরি। ২০১৪ সালের ঘটনার পর ওই বাড়ির খবর স্থানীয় থানায় যায়, কিন্তু পুলিশও সেখানে যেতে চাইছিল না। একমাত্র নতুন পদে যোগ দেওয়া সাব ইন্সপেক্টর তরুণ সাহা জেদ ধরে বললেন, ভূতটুত কিছু নেই, সত্যটা আমি বের করব। ১. রাত ১১টা ৪৫, বাড়িতে প্রবেশ। তরুণ সাহা সঙ্গে দুইজন কনস্টেবল নিয়ে বাড়িতে ঢুকলেন। প্রথমে কিছুই অস্বাভাবিক লাগছিল না, কিন্তু ঘরের ভিতর ঢুকেই তারা অনুভব করলেন, বাড়িটা যেন নিঃশ্বাস নিচ্ছে। দেয়ালের ওপর দিয়ে বাতাস নয়, ঠান্ডা ছায়া বয়ে যাচ্ছে। দ্বিতীয় তলার সেই কুখ্যাত ঘরে ঢুকে তারা একটা পুরনো ডায়েরি পেলেন। কাভারে লেখা, আনোয়ার হোসেন, 1998। ডায়েরিটা খুলতেই প্রথম পাতায় লেখা ছিল, যদি আমি ফিরে না আসি, জানবে ওরা আমাকে নিয়ে গেছে। তরুণ সাহা থমকে গেলেন। ২. মাঝরাত ১২টা বেজে ১০ মিনিট, অদ্ভুত পায়ের শব্দ। হঠাৎ নিচতলা থেকে দ্রুত ছুটে আসা পায়ের শব্দ শোনা গেল। মানুষের মতো নয়, বরং চার হাত পায়ে দৌড়ানোর শব্দ। কনস্টেবলরা ভয় পেয়ে গেল। তরুণ তাদের শান্ত করলেন, কেউ লুকিয়ে আছে হয়তো। কিন্তু পরক্ষণেই সিঁড়ির নিচে দেখা গেল একজোড়া চোখ, লাল, জ্বলন্ত। পাশে দাঁড়িয়ে থাকা টর্চের আলো পড়তেই সেটা অদৃশ্য হয়ে গেল। ৩. ডায়েরির রহস্য। ডায়েরির পরবর্তী পাতায় লেখা ছিল, এ বাড়ির নিচে একটা লুকোমো কক্ষ আছে। রাতে সেখানে ওরা বেরোয়। আমি দরজা বন্ধ রেখেছি, কিন্তু কতদিন আটকাতে পারব না। পাশে একটি অদ্ভুত চিহ্ন আঁকা ছিল, বৃত্ত, ভেতরে তিনটে লাইন। তরুণ বুঝলেন, এটা সাধারণ নিখোঁজের ঘটনা নয়। ৪. রাত ১২টা ৩০, লুকোনো কক্ষের দরজা। ডায়েরির নির্দেশ অনুযায়ী তারা রান্নাঘরের নিচের মেঝের একটি অংশ সরালেন। সেখানে কাঠের পুরনো দরজা। দরজায় একই প্রতীক আঁকা। যেই মুহূর্তে দরজা ছুলেন, ধাম! ঘরের সব জানালা একসঙ্গে বন্ধ হয়ে গেল। কেউ যেন নিচ থেকে দরজার ওপরে আঘাত করছে, থাপ থাপ থাপ। একজন কনস্টেবল ভয়ে চিৎকার করে পালিয়ে যেতে চাইলে সিঁড়ি দিয়ে নামার সময় সে হঠাৎ ঠেলে পড়ে গেল। কেউ তাকে ধাক্কা দিয়েছে, কিন্তু আশেপাশে কেউ ছিল না। ৫. দরজা খুলতেই তরুণ শেষ পর্যন্ত দরজা খুললেন। ভেতরে অন্ধকার, কিন্তু তারা টর্চ ফেলতেই দেখতে পেল কোনায় লোহার শিক, দেয়ালে নখের চিহ্ন, আর মাঝখানে একটা শুকনো দেহ, যেন বহু বছর ধরে আটকে ছিল। কনস্টেবল ভয়ে কেঁপে কেঁপে বলল, স্যার, এটা কি আনোয়ার সাহেব? তরুণ সাহা কিছু বলার আগেই শরীরটা হঠাৎ নড়ল, মাথা ধীরে কাঁত হয়ে তাকালো দরজার দিকে, আর গলা দিয়ে বেরোল, তোমরা আসতে দেরি করে ফেলেছ। আর ৬, শেষ মুহূর্ত। হঠাৎ পুরো কক্ষ অন্ধকার হয়ে গেল, জোরে দরজা বন্ধ হয়ে গেল। বাড়ির বাইরে থাকা লোকেরা শুনল চিৎকার, দৌড়ঝাঁপ আর শেষে গভীর গর্জন। কিছুক্ষণ পর দরজা খুলে গেল, কিন্তু বেরোল শুধু তরুণ সাহা, চুপচাপ, চোখ স্থির। লোকেরা জিজ্ঞেস করলে তিনি শুধু বললেন, বাড়ির ভেতরে যা আছে তা মানুষ নয়। আর সেই রাতের পর থেকে ওই বাড়ির জানালায় নতুন করে আর একটা ছায়া দেখা যেতে থাকে।